এরকম কিছু তেলতেলা আছে, আছে না না? সংসদের মধ্যেও আছে। আমাদের বর্তমান বাংলাদেশের সংসদের মধ্যে তেলতেলা আছে না? একটা হলো রাশেদ খান মেনন, একটা হলো হাসানুল হক ইনু। এরা জীবনে চেয়ারম্যান হওয়ার মতন ভোট বাংলাদেশে পাবে না। একটা চেয়ারম্যান যে হবে, এই ভোটও এই তেলতেলা দিবে না। কিন্তু তেলতেলারা বর্তমান সরকারের দয়ায় সংসদের মধ্যে গিয়ে দেখবেন এরা দেশের কোনো কথা বলে না, দেশের উন্নয়নের কোনো কথা বলে না, এদের কথা হলো আলেম ওলামার বিরুদ্ধে। জোরে কথা ঠিক কিনা? এই কিছুদিন আগে এক তেলতেলা সংসদে বলল যে আলেমেরা মোল্লাতন্ত্র চালু করে, ওয়াজের নামে এরা রাজনীতি করে, এদের ওয়াজ বন্ধ করে দেওয়া দরকার। আমি ঢাকা গাবতলিতে আমার একটা মাহফিল হলো, গাবতলি, হ্যাঁ ওখানে গাবতলি। তো ওই জায়গায় আমি ওয়াজে বললাম, ইউটিউবে আমার ওয়াজটা আছে, আমি বললাম এই তেলতেলারা তোরা সংসদ থেকে বের হয়ে আয়, বাংলার জমিনে একটা চেয়ারম্যান ইলেকশন কর, চেয়ারম্যানে তোরা যদি উঠতে পারিস আমি কান ধরে তওবা করবো, আর বাংলার জমিনে ওয়াজ করবো না। এরকম কিছু তেলতেলা আছে, এরা দেখতে পারে না। একটু মনোযোগ দিবেন। এই মক্কার তেলতেলারা বলা শুরু করলো, আব্দুল্লাহ এতিম পোলা মরে গেলেই তার বংশ শেষ হয়ে যাবে, তার নাম গন্ধ শেষ হয়ে যাবে। কারণ ছেলে যদি না থাকে তাহলে এই বংশটা ধরে রাখবে কে? নবীর চোখ দিয়ে যখন পানি পড়তেছিল, আল্লাহ পাক বলে, নবী গো, আপনার বংশ ধরে রাখার জন্য আপনার কোনো সন্তানের দরকার নাই, আমি আপনার মহব্বতের এমন কিছু উম্মত বানায় দেব কিয়ামত পর্যন্ত যারা নবীকে ধরে রাখবে কলিজায়, নবীকে ধরে রাখবে তাদের আমলে। আপনারা বলেন তো, আমরা নবীকে মদিনায় রাখছি? আল্লাহ কোরআনে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যদি সফলতা অর্জন করতে চাই, নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। নবীর চোখের পানি মুছে দিয়ে আল্লাহ মনে আনন্দ দেওয়ার জন্য এই সূরা কাউসার নাজিল করলেন। ইন্না আতাইনাকা কাল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার। ইন্না মানে নিশ্চয়, আতাইনাকা আপনাকে দান করা হলো কাউসার। কি দান করা হলো? কাউসার।
এখন কাউসার সম্পর্কে ব্যাখ্যা হলো, অনেক তাফসীর কারো কি ব্যাখ্যা করছে, কিন্তু ইমাম গাজ্জালির এই ব্যাখ্যাটা আমার এত ভালো লাগলো, সবার ব্যাখ্যাই ভালো। ইমাম গাজ্জালি বললেন যে হাউজে কাউসার এমন একটা পিয়ালা হবে, যেই পিয়ালার পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায়া দিবে। আমি চিন্তা করলাম যে এই কথা ইমাম গাজ্জালি কেন বললেন? বলার পেছনে কারণ হলো যে মুসলমানের মধ্যে একটা সন্দেহ আছে, যদি জান্নাত না পায়, মনে করো এরকম সন্দেহ আছে না? এটা কিন্তু আমাদের মধ্যে আছে, যদি না পাই, যদি না পাই। এই জন্য বললেন, কেউ যদি হাউজে কাউসারের পানি পান করে জাহান্নামেও যায়, আল্লাহ পানি পান করার কারণে জাহান্নামকে জান্নাত বানায় দেবে। এ কথার দ্বারা বুঝাইলেন, এই কাউসারের পিয়ালা যারা পান করবে তারা কোনোদিন জাহান্নামে যাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আপনাকে গোটা বিশ্ব জগতের রহমত স্বরূপ প্রেরণ করেছে। হাসরের ময়দানে কলিজায় তৃষ্ণা নিয়ে কোনো কাফের যদি আপনার কাছে হাউজে কাউসারের পানি চায়, আর আপনি দয়া করে তাকে যদি পানি দেন, সে পানি পান করে জাহান্নামে গেলে আল্লাহ জাহান্নামকে জান্নাত বানায় দেবে। কারণ আপনার তো দয়ার শেষ নাই। আমাকে নবীর কি দয়া? এই এরা তিনজন কে দেয় দেয়, এই তোর তিনজনের বুকে দিকে আমার ভালো দেখা যায়। ও শুনবা যাও, এই ডাকে উঠে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে বসো বসো, খুব খেয়াল করেন কি বলতেছিলাম, মনে আছে? একটু মনোযোগ দেন। নবীর দয়া কম না বেশি? এত দয়া আমার নবীর অন্তরে, যারা নবীকে পাথর মারা রক্তাক্ত করলো তাইফে, তাদের জন্য নবী আবার হাত তুলে জান্নাতের দোয়া করতেছে। যায়েদ বললেন, রাসূলুল্লাহ, পাথর মাইরা মাইরা রক্তাক্ত করে দিল, আপনি তাদের বরদোয়ায় দোয়া করতেছেন। রাসূল বলে, যায়েদ তুমি সতর্ক হও, আমি নবী তাদের বরদোয়ায় হাত তুলে নাই, বরং তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে কাঁদতেছি। যায়েদ বলে, এটা মানুষ কে? যারা পাথর মারা রক্তাক্ত করলো, আবার তাদের হেদায়েতের জন্য জান্নাতের জন্য কান্দে, এটা কে? যে নবী কাফের বানায় তাদের হেদায়েত চায়, সেই নবী যদি হাউজে কাউসারের পানি নিয়ে হাসরের ময়দানে, আর সমস্ত কাফের বেঈমান ইহুদি খ্রিস্টান যদি নবীর কাছে পানি চায়, আর নবী যদি পাইকারি হারে পানি দেওয়া শুরু করে দেয়, তাহলে পানি পান করে জাহান্নামে গেলেও তো জাহান্নাম জান্নাত হয়ে যাবে। নবী বললেন, এইরকম ধারণা কেন করতেছ? তোমরা শুনে নাও, হাউজে কাউসার আমার হাতে থাকলে কি হবে, আমি সবাইকে পানি পান করাতে পারবো না। পানি পান করতে গেলে তার ভিতরে দুইটা আমল থাকা লাগবে। একটা আমল হলো ফাসাল্লি রাব্বিকা, আর একটা আমল হলো ওয়ানহার কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। কয় আমল? এক নম্বর কি? এক নম্বর ফাসাল্লি রাব্বিকা, খুব খেয়াল করবেন। এক নম্বর হলো রবের সল্লি মানে কি নামাজ, আল্লাহর নামাজ। দুই নম্বর ওয়ানহার মানে কুরবানি। তাহলে এক নম্বর কি? আর জোরে জোরসে বলো। এই রজব মাস, যে মাসে আমরা ওয়াজ শুনতেছি, এই মাসে কিন্তু আল্লাহর নবী আরশে গেছিলেন। আল্লাহর সঙ্গে মেরাজ হলো। আল্লাহ পাক নবীকে কি দিল? জোরে বলেন কি দিল? নবী আবার রাতারাতি কিন্তু ফিরে আসে। ফিরে এসে হেরেমের ভিতরে ফজরের দুই রাকাত নামাজ পড়ে নবী যখন বের হচ্ছেন, সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। জোরে কার নাম কি? এ কি হলো রে, যে পাও দিয়ে এমন ভাবে গেল, এটা ছিটকে চলে গেল। এখনকার ছেলেরা অধিকাংশ ব্যাখেয়াল। জোরে কোন কি খেয়াল? ওদের খেয়াল একটাই, সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে, ওলে ওলে ওলে। এর কিন্তু ধান্দা কি আল্লাহ ভালো জানে। একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনারা যারা হজ করেছেন, আমার মনে হয় বাবজানও করেছেন, আপনিও করেছেন, দুই বাবজান আমার হজ করছে। যারা হজ করেছেন তারা মক্কার দিলে অবাক হয়ে যাবে যে আবু জেহেলের বাড়ির পশ্চিম দিকে 100 মিটার কাবা ঘর, আবু জেহেলের বাড়ির পূর্ব দিকে 150 মিটার নবীর বাড়ি, মাঝখানে হচ্ছে আবু জেহেল, পশ্চিমে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পূর্বে হচ্ছে মুহাম্মাদুর। কি ভাগ্য, এত বড় ভাগ্য পৃথিবীর কোনো মানুষের নেই। যেই ভাগ্য আল্লাহ আবু জেহেলকে দিছে, তারপর আবু জেহেল নামাজ পড়েনি। তারপর আবু জেহেল কি পড়েনি? কারণ মসজিদের পাশেই বাড়ি, মসজিদে আকামত দিলে শোনা যায়, তারপরেও সেই বাড়ির লোকেরা নামাজ পড়ে না। এরকম বাড়ি আছে না? ওই বাড়ির মধ্যে যারা বাস করে ওরাও যা, আবু জেহেল একই।
হ্যাঁ, একই চরিত্র। সকালবেলা সর্বপ্রথম আল্লাহর নবীর সঙ্গে আবু জেহেলের দেখা হয়েছে। আবু জেহেল মুসকে মুসকে হাসে বলে, বাজান, সন্ধ্যার সময় তোমারে দেখলাম তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর। দেখেন, আবু জেহেল বলতেছে, সন্ধ্যার সময় তোমাকে দেখলাম তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর। এত সুন্দর তোমার চেহারা হওয়ার পিছনে কারণ কি? নবী বললেন, চাচা, আজকে গভীর রাত্রে আমি উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলাম। ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের পুকুরে পানি দিয়ে ওযু করানোর পরে বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসের ভিতরে 2 রাকাত নামাজ পড়ানোর পরে সেখান থেকে 7 আসমান পাড়িয়ে দিয়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহর সঙ্গে আমার দেখা হলো, আল্লাহ পাক আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। সেই নামাজ নিয়ে রাতারাতি আবার দুনিয়াতে ফেরত এসে ফজরের নামাজ আদায় করে সকালবেলা আপনার সঙ্গে আমার দেখা হয়েছে। আপনারা তো সামনে থেকে না বুঝে আল্লাহ আকবার করবেন। আবু জেহেল মুসকি মুসকি হাসে। নবী বলেন, চাচা হাসেন কেন? আবু জেহেল বলতেছে, এতদিন মনে করতাম তুমি পাগল, কিন্তু আজকে তোমার কথা শুনে দেখলাম তুমি পুরা পাগল। নবী চমকে বলে, চাচা আমার মধ্যে পাগলামির কি দেখলেন? বলে, আমি জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে গেছি, যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন। যেখানে যাইতে কয়দিন লাগে, আসতে লাগে 30 দিন। আর তুমি কই আজকে রাত্রেবেলায় বাইতুল মুকাদ্দাসের ভিতরে 2 রাকাত নামাজ পড়াইছো। তুমি আল্লাহর আরশে গেলে কি গেলে না সেইটা আমার ব্যাপার না, তুমি যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে 2 রাকাত নামাজ পড়াইছো, এই কথা কোনো সুস্থ মানুষ বলতে পারে না। এই জন্যই মনে করছি তুমি পাগল, আসলে তুমি বদ্ধ পাগল। এই কথা বলে আবু জেহেল যখন দৌড় দেয়, পিছন দিক থেকে নবী জোড়হাত করে বলে, চাচা আপনি আমাকে 100 বার 1000 বার পাগল বলেন, আমার কোনো আপত্তি, কিন্তু আপনি পাগল বলে দৌড় কেন মারতেছেন? আল্লাহ নবী বলে, আবু জেহেল বলতেছে, পাগল বলে দৌড়ানোর কারণ হলো আমি অনেক দিন হলো চেষ্টা করতেছিলাম তোকে মক্কা থেকে বের করে দেব, তোর বাড়ি আমার বাড়ির কাছে। আমি কিছুদিন হলো দেখি জনগণ তোর বাড়ির দিকে যায়, আমার বাড়ির দিকে থুতে দেয়। কিছুদিন হলো আমি দেখতেছি জনগণ তোর বাড়ির দিকে যায়, আমার বাড়ির দিকে থুতু দেয়। আমার বাড়ির কাছে এমন একটা ভালো মানুষের বাড়ি যদি থাকে, কিছুদিন পরে দেখা যাবে তুই হবি নেতা, আমি হব চামচা।
কারণ জনগণ তোকে ভোট দিবে, আমি ভোটে ফেল করব, কিন্তু আমি তোকে কেমন মক্কা থেকে তাড়াবো, তাড়ানোর কোনো ইস্যু পাচ্ছিলাম না। আজকে ইস্যু পাইছি, তোকে পাগল বানাবি, মক্কা ছাড়া করতে চাই। এই বলে আবু জেহেল দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে সর্বপ্রথম যার বাড়ির দরজায় গেছে তার নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ। কার দরজা? আবু বকরের দরজা দিয়ে ডাক দেয়, আবু বকর, আবু বকর। আবু বকর চুন করছে কে রে? সকালবেলায় এত বড় নেতা আমার ডাকতেছে, ব্যাপার কি? দরজা খুলে বলতেছে খবর কি? বলে খবর হলো তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? যেই বলছে তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো, সঙ্গে সঙ্গে হযরত আবু বকর শাহাদাত আঙ্গুল এইভাবে তুলে বললেন, আবু জেহেল, যেই কথা একবার বলেছো এই কথা তুমি দ্বিতীয়বার বলতে পারবে না। আবু জেহেল সঙ্গে করে বলতেছে, আবু বকর, আমি জানি তুমি নরম মানুষ, তুমি নরম মানুষ, এত গরম হয়ে গেছে। আবু বকর আবু জেহেল শুনে না, ঈমান গ্রহণ করার পরে কোন মুমিন মুসলমানের সামনে নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে আর মুসলমান নীরবে যদি সহ্য করে যায়, তাহলে তুমি শুনে নাও সে মুসলমান নয়, সে মুসলমানের ভিতরে অনেক আগেই মুনাফিক হয়ে গেছে। তাহলে নবীর বিরুদ্ধে কথা শোনার পরে আপনারা কি মুখ বন্ধ রাখবেন? কথা কন না কেন? নবীর বিরুদ্ধে উস্কানি দিল ভোলায় নবী প্রেমিকেরা, সেখানে কয়েকজন জীবন দিল, অনেককে গুলি করা হলো। আর বাংলাদেশের চাষকালে বসে অনেকে বলতেছে ওরা যায় কে, যায় কে। যারা বলবে ওরা যায় কে, সব কয়টা মুনাফিক, যারা সব কয়টা মুনাফিক। তুমি আফসোস করো, ওদের জন্য দোয়া করো যে ওরা গেছে, আমরা যাবার না পারলেও তাদের জন্য দোয়া করবো। জোরে বলবো ঠিক কি না?